আহমাদুল্লাহ শেহজাদ আর আম্মু খিচুড়ি রান্না করছে আজকের। ও লুকাই লুকাইয়া খিচুড়ি খাচ্ছে, দেখাবো। আব্বু, তুমি লুকাই লুকাইয়া খিচুড়ি খাও? তুমি খিচুড়ি খাচ্ছ? তুমি লুকাই লুকাই খিচুড়ি খাচ্ছ? বাবা, তুমি লুকাই লুকাই খিচুড়ি খাচ্ছ? আপু, খিচুড়ি ভালো লাগে?
হ্যাঁ, খিচুড়ি ভালো লাগে।
বললেই তো হয়, তুমি খিচুড়ি খাও তো বললেই তো হয়। আমি তোমাকে দিতাম বাবা, আমি তোমাকে দিতাম। তুমি লুকাই লুকাই খিচুড়ি খাচ্ছ।